এবার আজীবনের জন্য শিল্পী সমিতি থেকে বহিষ্কার করা হয়েছে চিত্রনায়িকা নিপুনকে ভিউয়ার্স বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করে মনগড়া বিবৃতি প্রদান করার অভিযোগে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হয়েছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার রোববার উনিশে জানুয়ারি কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানা গেছে গত বছরের ষোলো জুলাই শিল্পী সমিতির প্যাড ব্যবহার করে কোটা বিরোধী আন্দোলন নিয়ে এক বিবৃতি দিয়েছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার সেখানে নিজেকে সাধারণ সম্পাদক সাবেক বলে উল্লেখ করেছেন নিপুণ শুধু তাই নয় গত সতেরো জুলাই নিজের ফেসবুক ওয়ালে সেটা পোস্ট করেছেন নিপুণ আক্তার এ নিয়ে সে সময় ব্যাপক সমালোচনায় জড়ান নিপুণ অনৈতিকভাবে সমিতির প্যাড ব্যবহার করায় মিশা ডিপজল নেতৃত্বাধীন কমিটি গত বছরের তিরিশে জুলাই সমিতির ষষ্ঠ সভায় এই বিষয়ে উত্থাপিত হলে নিপুণকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার সিদ্ধান্ত নেয় কারণ দর্শনার নোটিশ দিলেও তিনি তা তোয়াক্কা করেননি তার আগে বর্তমান কমিটির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজলকে নিয়ে গণমাধ্যমে পূর্ণ মন্তব্য করার অভিযোগ ওঠে এই অভিনেত্রীর বিরুদ্ধে গঠনতন্ত্র পরিপন্থী কাজ করার নিপুণকে নোটিশ দেয় কার্যনির্বাহী পরিষদ প্রভাবশালী নেতা শেখ সেলিমের কাছের মানস হওয়ায় কোন চিঠি নেননি নিপুন চালিয়ে যান তার সব বিতর্কিত কর্মকাণ্ড এর পরিপ্রেক্ষিতে অনৈতিকভাবে শিল্পী সমিতির প্যাড ব্যবহার এবং সাধারণ সম্পাদককে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে নিপুণ আক্তারকে এ নিয়ে সংবাদ মাধ্যমকে আপাতত কিছু বলতে না চাইলেও বহিষ্কারের সত্যতা স্বীকার করেছেন শিল্পী সমিতির সহসভাপতি ও মুখপাত্র ডিএয়েব তবে নিপুণের মোবাইলে যোগাযোগ করা হলে তার ব্যবহৃত নম্বরটি বন্ধ পাওয়া যায়